আজকে বানাবো কাঁচামরিচের আচার। কী দিয়ে বানাবো সেগুলো উপকরণগুলো দেখাই দিই। সরিষার তেল, তেঁতুল, বিট লবণ, সরিষা, হলুদ, ধনিয়ার গুঁড়া, সাদা লবণ সাদা লবণ আর লাগবে আমার রসুন। আসসালামু আলাইকুম। আমার রান্না যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। প্রথমে মরিচটা হামাল দেস্তাতে থেতা করে নেব। আধ ভাঙা করে নেব একটু। এবার রসুনটা থেতা করে নেব, হামাল দিস্তাতে এবার থেতা করে নেব। এবার তেল দিয়ে মরিচটা দিয়ে রসুনটা দিয়ে এবার দেবো ধনিয়ার গুঁড়া, সরিষা, কালো লবণ, হলুদের গুঁড়া। কাঁচামরিচের আচারটা রুটি দিয়ে ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। এবার দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দেবো। এবার দেবো তেঁতুল, পাকা তেঁতুল দেব। লেবু দিলেও হয়, তেঁতুলটাই ভালো লাগে আমার কাছে। এবার আচারটা সুন্দর করে রান্না করতে হবে। আচারটা দশ মিনিটের মতো রান্না করলে একটু নরম হলেই হয়ে যাবে। সব বইবে ধুয়ে সারা বছরই খাওয়া যাবে। মটকা রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে, খিচুড়ি দিয়ে খাওয়া যাবে মরিচের আচার। হয়ে গেল মরিচের আচার।
মরিচের আচার মটকা রুটি দিয়ে খাওয়া যাবে। গরম গরম রুটি আর সঙ্গে মরিচের আচার, অনেক সফট, অনেক জুসি।